তো welcome সবাইকে আমাদের নতুন একটা গেম প্লে ভিডিওতে। সো আজকে আমরা খেলবো evil nun easy mode. তো চলে যাক গেম প্লে ভিডিওতে। So let's go. আজকে আমরা evil nun easy mode খেলবো, আবার বলে দিলাম। তো let's go, play নাও করা যাক। ইজিতে খেলবো, ঠিক আছে? হাই কোয়ালিটি দেওয়া থাক, ইজিতে খেলবো। ব্লার থাক, টিউটোরিয়াল থাক, না টিউটোরিয়ালটা অফ থাক, ইজিতে খেলবো। হাই মোডে স্টার্ট দিচ্ছি। সো তোমরা সবাই হেডফোন পরে খেলো, তাহলে মানে হেডফোন পরে ভিডিওটা দেখো, তাহলে মজা আসবে। তো ইন্ট্রোডাকশনটা স্টার্ট হচ্ছে। ফার্স্টে আমরা ইভিল নানের বাড়িতে যাচ্ছি, ইভিল নানের বাড়িতে ঢুকছি, আমরা এন্ট্রি নিচ্ছি এটা, ঠিক আছে? ইভিল নানের বাড়িতে এটা আমরা এন্ট্রি নিলাম। চলো, আমাদের ছেড়ে দিয়েছে, তুই কথা বলবি না, আমাদের ছেড়ে দিয়েছে। এবার evil nun আসবে, ওই মেরে দিল। সো ভাই এবার আমাদের গেমটা স্টার্ট হবে। So let's go, day on. I am Troll Hunt and I am going to be good. So let's go.
আর যদি আমরা ডে অনেক যদি করতে পারি।
So আমরা হ্যাঁ চলো আমরা ডে অন, আমরা যদি ডে অন এসকেপ করতে পারি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই করো তোমরা। সো চলো এবার দরজাটা খুলতে হবে, লিভার লাগবে ফার্স্ট।
এইখানে
চলো স্মল কেবিল পেয়ে গেছি, এইটা লাগবে ফার্স্টে।
এই বক্স মতন আছে, ওখানে এবার লাগানো।
সো গাইস ফার্স্টে স্মল কেবিল পেয়ে গেছি। দেখি আমরা ডোর স্কেপ করবো, যেহেতু এখানে হয়তো এখানে ব্রুম খুঁজতে হবে, ব্রুম লাগবে, ব্রুম লাগবে। ওই এ বাবা, ডে ওয়ানের কথা ছিল, ডে ওয়ানে তো মনে না, তাও লাইক করতে হবে তোমাদের, অবশ্যই লাইক করো ভিডিওটাতে। ভিডিওটাতে লাইক করলে সেকেন্ড বারে আরও ধামাকাদার গেম প্লে ভিডিও আসবে, তো তোমরা লাইক করো। Day 2, I am Troll Hunt and I am going to be good. So broom লাগবে, let's go. ব্রুম পেয়ে গেছি আমরা। চলো এখান থেকে এটা পেরে নিই।
এখানে আওয়াজ হয়ে গেল, এটা আটকে দিই, লুকিয়ে যাই, না তো evil nun চলে আসবে। তোমরা ভিডিওতে লাইক করে দাও, না তো মজা হবে না। লাইক করো তোমরা সবাই ভিডিওটাতে। ভিডিওটাতে লাইক এম রাখছি, কমসে কম লাইক এম বাদ দাও, ভিউজ এম রাখছি, অন্তত 1000 ভিউজ আসা চাই ভিডিওটাতে। তাহলে নেক্সট ফের evil নানের ওপর গেম প্লে আসবে। চলো আমাদের এখানে evil nun এসে গেছে, চলে যাক, আমি তারপর এটা নিয়ে যাবো উপরে। এরপরে আমরা কি স্কেপ করবো তোমরা কমেন্ট অবশ্যই বলতে ভুলো না। কোন দিকে যাচ্ছি, evil nun ওইখানে রয়েছে, কোন দিকে যাচ্ছে একবার দেখে নিই, করে হবে। ফের আওয়াজ করি, এখানটা আসুক। হ্যাঁ এখানটা আসুক, আমার তো ছাদেই যেতে হবে না, ছাদে চলে গেল, তাহলে আমি করবো কি করে, উপরে যাবো কি করে? এখানে চলে আসুক আর একবার, তো এখান থেকে বেরিয়ে যাবো। সো এখনো পর্যন্ত গেম প্লে যারা দেখছো অবশ্যই লাইক করো, ঠিক আছে? লাইকটা আমাদের এখন খুব জরুরি, কারণ প্রথম আমাদের চ্যানেলটা বড্ড ডাউন যাচ্ছে, তোমরা লাইক করতে ভুলো না যেন। সো এখানে হয়তো আসছেন, চলে যাই এদিকে, আসছো না তো evil nun? চলো উপরে যাই গাইস,
স্টেয়ার্স
চুপ কর, উপরে যাচ্ছি গাইস। evil nun নিচে রয়েছে, আওয়াজ করে দিয়েছি। evil nun হয়তো নিচে রয়েছে গাইস, নিচে রয়েছে, কোথায় যাচ্ছে দেখি। evil nun গাইস নিচে দেখো, দেখতে পাচ্ছ কিনা দেখো, এই দেখো evil nun নিচে, ওই দেখে নিয়েছে গাইস। এবার evil nun ওপরে আসছে, এই সুযোগে আমরা নিচে যাই। evil nun গাইস ওপরে আসুক, আমি এই সুযোগে নিচে চলে যাই। আরে হাতে মিন্টু। সো গাইস evil nun ওপরে যাচ্ছে, এই সুযোগে আমরা স্কেপ করে নেবো।
খুবই সোজা হো গয়া escape।
So guys escape complete done. দেখো আমরা ডে ওয়ানে করতে পারিনি, কিন্তু ডে টুতে আমরা ঠিক স্কেপ করে দিয়েছি ইজি মোডে। সো তোমরা লাইক করতে ভুলো না, প্লিজ লাইক করো ভিডিওতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ধামাকাদার গেম প্লে ভিডিও দেখতে। সো নেক্সট কী গেমটা খেলবো বা এটাতে কী স্কেপ করবো তোমরা অবশ্যই কমেন্টে বলো। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো গেম প্লে ভিডিওতে। Let's go, tata.